আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
এটা কি?
তুমি দেখতেছো কি?
এটা কি?
এটা লবণ, এদিকে আদা রসুন, এদিকে হইতাছে মৌরি আর হইতাছে বড় ধনিয়া বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, সাথে লেমন গ্রাস দেওয়া হইব তোমার পাপাই নিয়ে আইলে, ঠিক আছে?
লাগো। হুম।
আর এদিকে হইতাছে মুরগি সুন্দর করে ফ্রেশ করে ধোয়া।
রায় দিব একটা।
তো এখন এই সব কিছু একসাথে আমি মিক্স করব। নুহার বাবাই বলতেছে আমাদের বাড়িতে আয়ও নাকি সে চিকেন বারবিকিউ খাবে, সেই জন্যই আয়োজনটা কইরা রাখতাছি। সে চলে আসতেছে, আমাদেরকে আগে পাঠাই দিছে। তো এখানে কি কি দিছি দেখছেনি, তবে এখানে বাকি আছে টমেটো কেচাপ আর হইতাছে লেমন গ্রাস। লেমন গ্রাস আমার উকিল মায়ের বাড়ি থেকে নুহার বাবা নিয়ে আইতাছে, আর টমেটো কেচাপ আমার আব্বু দোকান থেকে নিয়ে আইতাছে, দুইটাই নাই। তো আমি ভাবলাম এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখি। দেখুন একটা একটা করে মুরগি, একটা একটা কি সবগুলো একবারে দিয়া মাইখা দিব। লবণও দিছি। এখানে প্রায় ছয় কেজি মুরগি আছে, বড় বড় পিস করে কাটা রাখা হয়েছে। ওই দিন আমি ভুল কইরা ছোট ছোট পিস করে মুরগি কাটছি, তারপরে দুইবার আমগো আর কি মুরগি ম্যারিনেট করতে হয়েছে। একবার আমি সবকিছু রেডি করে রাখছি, তারপরে আবার নোহার বাবাই কি হয়েছে, নোহার বাবাই ওখানে নিয়েছে, আমি ওই তো লইছিলাম।
শীতে লেগে কি পরেছো তুমি?
হ্যাঁ,
এই লেমন গ্রাস আনছ? দিদি আমারটা দিও মোবাইলটা।
এই এই ছোট মোটো মাই বলছি, তুমি কই গেছিলে আমার থুইয়া?
এই নোহার আব্বু লেমন গ্রাস দেও তাহলে ই করে দেখ। তোমার হচ্ছে আমরা আমরা আঙ্গো বাপের বাড়ি আই পড়ছি।
হুম, রে
এই হইতাছে লেমন গ্রাস, ঘাসের মতনই। এলা বড় বড় করে তুই করছস, আমি কাছে চিকন করে হইলা লইতি ছোট কইরা
এমনি দেখলাম
এমনি গ্রান হইব। আচ্ছা যাই আইলে সমস্যা নাই। টমেটো গাছ আপনার বাবাই কইতাছে কেন দিতে না, দিব খাওয়ানোর সময় কইতাছে, খাওয়ানোর সময় দিত।
থাকলে পরে যখন খাইবো তখন দিব।
কি কও তুমি, একটু দিব?
না দিও না।
আনন্দ না তাহলে থাক।
আমি আজকে আপনাদের সাথে যেইভাবে রেসিপিটা শেয়ার করেছি এর থেকে সহজ চিকেন বারবিকিউ রেসিপি আর হয় না। তো ভাবলাম খুব সহজ একটা রেসিপি, এটা যদি আমি সবার সাথে শেয়ার না করি তাহলে হবেই না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনারা আমার পাশেই থাকুন। আর লাস্টে আমি কিন্তু এখানে তিন চার চামচের মতো সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি।
নোহার বাবা আজকেও হাওয়ার মেশিন নিয়ে এসে হাওয়া দিয়ে তাড়াতাড়ি করে আগুন ধরাইব। তুমি মা এক কাজ করে এখান থেকে উঠা বারান্দায় যায় বসো, যাও। এই জায়গায় ধোয়াই হইতাছে, ওই যে বারান্দায় যায় বসো।
কি চাইতো না বাল না মঙ্গলবার।
হুম, হ্যাঁ কেমন স্মেল হইতাছে,
খুবই বাজে স্মেল আসছে।
মুরগি মুরগি স্মেল আসতেছে।
যে সুন্দর স্মেল হইতাছে লেমন গ্রাসের মশলার। তারা তাকে বেজ্জুতি করে দিবি রে।
এটা খোলাই দে, দুই দে একটু, অনেকদিন ধরে বিক্রি।
তোকে ইজ্জত আছে যে বেজ্জতি করতাম।
এই যে আমাদের বারবিকিউর আগুন রেডি হয়ে গেছে। এখানে আমাদের মাংস ম্যারিনেট হয়ে গেছে, এখানে অয়েল আছে, আর আমরা হ্যান্ডমেড ব্রাশ তৈরি করতেছি। এই যে আমাদের হ্যান্ডমেড ব্রাশ।
একটু বালাসির দর দেখাও তো যায় না। এই যে কলা গাছের ডান্ডা, এটা রয়েছে প্রাকৃতিক জোগাড়। আমি গত ব্লগে কইছিলাম প্রাকৃতিক জোগাড়।
তোরা প্রাকৃতিক জোগাড় করছিলি কালকে সেদিনকা?
আম্মু তুমি উপরে যাও, ভাই জায়গায় বারবার ধুয়াই যে মামু। বিসমিল্লাহ করো।
আমি খেতে পারছিস না, কি এবার লাগাইতেছে তো।
খিদায় পেট জ্বলে দিতেছে তোমার? এরই থাও, পরে ফালাই দিলা।
একটা একটা করে করো।
এটা তেল দিছিলা?
আমি রান
হ
হুম।
খাবো।
তেল দিছি, তেল দিছি তোমার প্রায় তিন চার চামচের মতো, মানে অনুমানিক।
রান আমি খাবো।
না আমি খাবো।
মুরগির রান কাটতে লাইছি তো।
কই গাইলাম? তাড়াতাড়ি করো ভিডিও, আমি কার্টুন দেখবো। ভিডিও তাড়াতাড়ি করো ভিডিও, আমি কার্টুন দেখবো।
তো ফাইনালি আমাদের মুরগিগুলা দেওয়া হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যখন আমরা এগুলা উল্টে পাল্টে দিচ্ছিলাম তখন আমরা মুরগির উপরে হইতেছে অয়েল ব্রাশ করে দিচ্ছিলাম আমাদের প্রাকৃতিক জোগাড় কলা গাছের ডান্ডা দিয়ে। আর এখন সবার আগে নোহামণি টেস্ট করবে কেমন হয়েছে।
হ্যাঁ, তুমি কি রান খাও না?
নুহামণি আর নুহামণির ফ্রেন্ড খাওয়া শুরু করে দিছে। জিদনি,
কি
জিদনি কেমন হয়েছে? একটু তো খাইছো,
মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে নুহামণি? সস নিবা?
না হ্যাঁ,
নাও তাহলে এখান থেকে ঢাইলা নাও।
চলো আমি এখানে থাকি।
চলো আমি এখানে ঢালি। জিদনি তো দেখা যায় অনেক স্মার্ট হয়েছে। আর নিও না, আর নিও না, পরে আবার খাইতে পারবো না। খাইতে পারলে আবার নিও, ঠিক আছে?
সজা খাইলে তো দেখবো একবার।
সস দিয়ে খাইতে দেখবো একবার। এই ইয়া গরম।
হ্যাঁ।
ওই যে আম্মু টিস্যু দিয়ে আম্মু হাতে মুচ্ছ না, ঠিক আছে? আমি টিস্যু দিতেছি তোমারে। তো বাড়ির বড় মেহমানরা খেয়ে ফেলতেছে আর ওরা বলেছে ভালো হয়েছে, তো তার মানে ভালোই হয়েছে। নোহামণি তো ঘুমাইয়ে গেছে কম্বলের নিচে। তো ফাইনালি আঙ্গ পোড়া মুরগি বারবিকিউ হয়ে গেছে, সবাই একসাথে এখন আমরা খাবো।
এই
আঙ্গ আব্বু কিন্তু রান্না বান্না মোটামুটি ভালোই পারে, মোটামুটি না অনেকই ভালো পারে, বড় ধরনের বাবুর্চিরও টেক্কা দিতে পারবো। তো আব্বু এটা কিন্তু নোহার বাবার রেসিপি, কেমন হয়েছে?
মজা।
মা আর পিঠা দিও না, লাই করো তুমি, এই ভিজাও।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।